আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। jomi bikroy by Nilay Rahman channel থেকে আমি মোহাম্মদ নিলয় রহমান আপনাদের সাথে কথা বলছি। প্রতিবারের মতো আপনাদের জন্য এবার নিয়ে আসলাম একটি ফার্স্ট ক্লাস বাড়ির ভিডিও। এই বাড়ির মতো এত কম প্রাইসে এত বেশি ভাড়া আমি অন্য কোনো বাড়িতে দেখিনি। আর এই বাড়িটা কিন্তু ঢাকা টু কুমিল্লা যে বিশ্ব রোড আছে, বিশ্ব রোডের চিটাগাং রোড, যে একটা প্রাণ কেন্দ্র, আপনার অনেক লোকাল একটি এরিয়া, যেখানে কিন্তু মার্কেট, হাসপাতাল, তারপরে আপনার সুপার শপ সকল কিছু পেয়ে যাবেন, কাঁচা বাজার। এই চিটাগাং রোড থেকে একেবারে কাছাকাছি বটতলার কাছেই হচ্ছে এই বাড়িটি। আর এই বাড়িটি থেকে আপনারা দারুণ নাজাত মাদ্রাসা চলে যেতে পারবেন 20 টাকা রিক্সা ভাড়া, এবং সানাপাড়া রসনা কলেজ যেতে পারবেন 20 থেকে 30 টাকা রিক্সা ভাড়ায়। আর এই বাড়িটির সামনে হচ্ছে 12 ফুট রাস্তা এবং একটা থেকে দুইটা প্লট পরে হচ্ছে 40 থেকে 30 ফুটের একটি রাস্তা। তবে সবাই এটাকে 40 ফুট রাস্তা বলে, তবে আমি এটাকে 30 ফুট রাস্তা বলবো ওই রাস্তাটাকে। আর এই যে এখন যে রাস্তা দিয়ে হাঁটছি, এটা হচ্ছে 12 ফুটের একটি কাঁচা রাস্তা। এই রাস্তাটা কিন্তু পাকা হয়ে গেলে এই বাড়ির কিন্তু দাম অনেক বেশি হয়ে যাবে। এই বাড়িটির সামনে কিন্তু আরেকটু কাজ করা হয়েছে। আমি যখন গেছিলাম ইদানিং, তখন কিন্তু কাজ করা হয়েছে, এই ওয়ালটা ভেঙে ফেলা হয়েছে, আর ওই সাইড দিয়ে খুব সুন্দর করে কাজ করে বাড়িটিকে গর্জেস করা হয়েছে। আর বাড়িটি আরও অনেক সুন্দর হয়েছে। বাড়িটার সামনে তো রাস্তাটা অনেক সুন্দর হয়েছে। আর বাড়িটি কিন্তু দেখতে এমনিও খুব সুন্দর, ফার্স্ট ক্লাস। আর এই বাড়ির সামনে দিয়ে এই যে একটা দোকান আছে এবং অন্য পাশ দিয়ে যে একটা রুম আছে, ওই রুমটা ভেঙে গাড়ি পার্কিংয়ের জায়গা করা হয়েছে। আর এই বাড়িটি আমি ভিতরে ঢুকে আপনাদের সম্পূর্ণ দেখাইনি, কারণ সেক্ষেত্রে আপনার ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এই বাড়ির জমির পরিমাণ হচ্ছে 3.5 কাঠা। 3.5 কাঠার ভিতরে 6তলা কমপ্লিট। এই বাড়িটিতে ভাড়া আসে 1,80,000 টাকা। 1,80,000 টাকা। এত ভাড়া, এত কম দামে বাড়িতে আমি এর আগে কখনো দেখিনি। এবং আরেকটা জিনিস এই বাড়ির ভালো লাগছে, সেটা হচ্ছে বৈধ গ্যাস। এই বাড়িতে কিন্তু আমাকে বলা হয়েছে 21টা বৈধ গ্যাস আছে, তবে আমি কিন্তু আপনাদের 18টা বৈধ গ্যাস বলবো, মানে হিউজ পরিমাণ বৈধ গ্যাস আছে। আমাকে 21টা বলা হয়েছে, তবে আপনারা হয়তো 21টাই বৈধ গ্যাস পাবেন। আর এই বাড়িটি যদি আমি আপনার ইউনিটের কথা বলি, প্রত্যেকটা তলায় 3টা করে ইউনিট আছে। এর ভিতরে 6 নম্বর তলাটা হচ্ছে ব্যাচেলারদের জন্য, কারণ এই বাড়িটি কিন্তু প্রচুর ভাড়ার চাহিদা, ওই কারণে 6 তলায় ব্যাচেলারদের জন্য করছে। এবং আপনার 2 নম্বর তলায় কিন্তু মালিক নিজে থাকে, সেখানে কিন্তু 2টা ইউনিটের জায়গা উনি বিশাল বড় করে আপনার খুব গর্জেস করে খুব ফার্স্ট ক্লাস করে একটা ইউনিট করছে। আমি নিজে ওখানে বসে থেকে দেখছি, ওটা অনেক সুন্দর একটি ইউনিট, যে কারো পছন্দ হবে। মানে এত সুন্দর করে বলছে বলার বাইরে, দেয়ালটাও টাইলস করে করা। ওটা দেখালাম না, দেখাতে গেলে সময় অনেক লেগে যাবে, কারণ ওই ইউনিটটা অনেক বড়, বিশাল বড় ইউনিট। আর যদি এই বাড়িটি যদি আপনারা দেখতে চান, সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে এই বাড়িটি দেখতে পারবেন। এই বাড়িটির দাম, এবার আসেন, এই বাড়িটির দাম 4,40,00,000 টাকা। তবে এক দাম 4 কোটি হলে নিতে পারবেন। যদি এই দামে কারো পছন্দ হয় সেক্ষেত্রে যোগাযোগ করবেন, অন্যথায় যোগাযোগ করবেন না। এই বাড়ি থেকে বিশ্ব রোড, চিটাগাং রোড যেতে সময় লাগে 5 মিনিট।